এই যে লেলটা ঝাঁঝলা প্যাকেটটা দেখেছে, এখন খাওয়ার জন্য এখন লক লক করবে। জি খাই দিব। যে হুচুর কথা বললাম, দৌড়িয়ে এসে বিছানায় আসলো। যাই হোক, আর কি করার। গোলা রুটি দুটো হতো, একবারেই একটা করে নিচ্ছি। গরমে দাঁড়িয়ে গ্যাসের কাছে ভালো লাগছে না যে দাঁড়িয়ে থেকে দুটো করি, মোটা করে একবারে করে নিলাম, ওই হাফ হাফ করে দুজনে নিয়ে নেবো। দুধ বার করলাম, চা করবো। আজ সকালে তো চা খাওয়া হয়নি, তখন চা করবো। বাজার থেকে আসলাম, এই যেখানে সবজি বাজার সমস্ত কিছু রাখা রয়েছে, এই যে কুমড়ো, পটল, ঢ্যাঁড়স, পালং, এই আর এখানে উচ্ছে, কুড়িয়ে কুড়িয়ে উচ্ছেগুলো পেলাম। তিনটে পড়েছিল, তিনটে থেকে সরাতে সরাতে যে কটা অনেকটাই হয়ে গেছে। বেগুন এগুলো সমস্ত কিছু নিয়ে এই মাত্র আসলাম। কি সমস্যা, সমস্যার উপরে সমস্যা। এটিএমে টাকা নেই। আচ্ছা হলো, সবজি বাজার নিলাম, যাই হোক ফোনপে হলো, ফোনপে করে দিল দীপ। দীপের এটিএম নিয়ে গেছিলাম আমি, দিয়ে মানে ডবল খাটনি, দশ পা এগিয়ে গিয়ে হ্যান্ডটায় দশ পা আবার পিছিয়ে সবজি নিলাম। সবজি নিয়ে এসে আবার এগিয়ে আসলাম, এগিয়ে এসে দুধের প্যাকেট নিলাম। দুধের প্যাকেট নিয়ে এসে দাঁড়িয়ে আছি, গুগল পে ফোনপে কাজ করছে না। দিয়ে আমার পাশে আরেকজন দাঁড়িয়ে ছিল, তারও কাজ করছে না। দিয়ে আবার যাই হোক আমার কাছে কিছু কয়েন ছিল, কয়েনগুলো গুনতে গুনতে হলো উনত্রিশ টাকা। সে উনত্রিশ টাকা দিলাম, দিয়ে তারপরে আসলাম। ভাবলাম যে টাকাটা হাতে থাকলে আমরা দুটো রুটি নিয়ে চলে আসতাম, ও রুটি খেয়ে নিত, দুটো তো ভাত ছিল, টক দই ছিল, হয়ে যেত। আটাও নেই, আরও দুই একটা জিনিসও নেওয়ার ছিল দোকান থেকে, তো সেগুলোও হলো না নেওয়া। আবার দোকানে গিয়ে আবার দাঁড়িয়ে থাকো, ঝামেলাতে চলে এলাম। তো রাত্রে ভাতই, ভাত আছে আর মাছের ঝোল আছে, সেই মাছের ঝোলটাই হয়ে যাবে। মানে মাছের ঝোলটা কেমন আছে, মানে আমার ভাগের মাছেরটাই আছে। আমি ভাত খেলাম তো কচুর যে শাকটা ছিল, তো ওই ওটা দিয়ে দেখছি যে হাফ ভাত মাখানো হয়ে গেছে। এবার দীপ অত বড় মাছ খেলো না, হাফ খেয়েছে আর হাফ মাছ ছিল, সেই মাছটাকে আর আমি হাফ ভাতটা যেটা ছিল সেটা দিয়ে আমি খেলাম। তো আমার মাছের ঝোলটা ওইভাবেই যে বাটিতে যেভাবেই থেকে গেছে। এখানে আবার ঝোলও রয়েছে, এই যে দেখি আমি এখন কুর্তিটা না পাল্টাবো না, যদি সেরকম হয় তো দোকানে যাবো, দুটো ডিম নিয়ে আসবো। আর দুই চার ডিমও নিয়ে আসতাম, ওই পয়সার গুগল পে কাজ করছে না, ফোনপে কাজ করছে না বলে দাঁড়ালাম না গরমের জন্য। তো একবারে ডিম নিয়ে আসলে হয়ে যেত। তো যাই হোক যাবো গিয়ে নিয়ে আসবো। ভাবছি যে তাহলে ওই দুটো ডিম সেদ্ধ করে ভেজে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে তিনজনের আবার তিনটে হয়ে যাবে। তাহলে দুটো ডিম যেটা নিয়ে আসবো ওটা আমার আর দীপের হয়ে যাবে, আর মাছটা তাহলে পণ্ডিতের হয়ে যাবে। এবার আমি খেতে বসেছি, এই যে পণ্ডিত এখানে ঘুম থেকে ওঠার সাথে সাথে গেট খুলতে বলেছে, যে আমাদের তাকিয়ে শুনছে কথাগুলো ওই কীভাবে এখন গেট খুলতে বলছে। আলাম আমি বাজার থেকে এসে খুলি না, ওকে এখনই খুলতে হবে। আমি খুলেই বাজার গেছিলাম। আচ্ছা তাহলে দীপ থাকুক, অসুবিধা নেই, নাহলে তো একা ওইভাবে তো আর খোলা রেখে বাজার যাওয়া যায় না। তো অনেকক্ষণ বক বক করে ফেললাম, খাবারটা করি আর খাই।
ভাবছিলাম তখন যদি আমাকে বলতো, প্রথমবারে সঠিক পাঠায়নি, দ্বিতীয়বারে পাঠায়, এগুলো ওদের পলিসি, টাকা কামানোর।
জোরো কি করছে?
জোটো খাচ্ছে দই ভাত। যে হুচুর কথা বললাম, দৌড়িয়ে এসে বিছানায় আসলো। যাই হোক, আর কি করার, মুখটা দেখো না,
ভালো বাবা, ভালো ভালো। জোরো
দইটা কম হয়ে, দইটা আরেকটু লাগতো। দই আর হ্যাঁ দই আর দই ভাত আছে না।
এ গোটা বিছানা বিছানা করে দিল।
মানুষ মাংস ভাত নিয়ে চেঁচিয়ে বসে খেয়ে নিচ্ছে, এমনভাবে বসে বিছানাতে মনে হচ্ছে ডাইনিং টেবিলে বসে গেছে। তারা ঘুমায়ও কি করে সেটাই ভাবি। বিরিয়ানি, মাংস ভাত, অবশ্যই অভ্যেস, ছোট থেকে ওইভাবে খেয়ে অভ্যেস হয়ে এসেছে তো একটা।
হোল্ডে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমি এখান থেকে চেক করলাম, অ্যাকচুয়ালি আপনার যে প্রোডাক্টের রিগার্ডিং আপনি কথা বলছিলেন সেই আমি একটু চেক করলাম এর মধ্যে স্যার। স্যার আমি জাস্ট আপনাকে এটাই জানাতে চাইবো যে অ্যাকচুয়ালি একটা টাইম লাইন থাকে রিটার্নিং উইন্ডো রিগার্ডিং। তো আপনি যেহেতু এতদিন ওয়েট করে।
বন্ধ কর লাইটটা, না জ্বালালে অন্ধকার অন্ধকার দিকে। ডিম নিয়ে এলাম, আর দু টাকা বাঁচছিল, হাজমোলা নিয়ে আসলাম। এখন হজমোলা বলছিলাম, এটার নাম হলো হাজমোলা, আর আমার মুখ দিয়ে বারবার হজমোলা বেরোয়। এত চেষ্টা করি যে না হাজমোলা বলবো না, হজমোলা। এখনো তাই হচ্ছিলো, দোকানেও তাই বলছি হজমোলা, তারপর বললো না হাজমোলা, তারপর ঝালটা সময় সময় লাগে যে এখন ঘরে থাকবে, খেতে ইচ্ছে করবে না।
সোফ্রামাইসিন নেই না?
কি করে বলবো আছে না, আমার ঘরে এগুলো জিনিস থাকে নাকি?
সোফ্রামাইসিন নিয়ে আসি।
এই যে লেলটা, হাজমোলার প্যাকেটটা দেখেছে, এখন খাওয়ার জন্য এখন লক লক করবে। জি খাই দিব, তোমার মুখেরটা শেষ হবে না, ওরটা শেষ হয়ে যাবে। শুনো, অত বাহানা দিয়ে তুমি যাও, যাও নিচে যাও। তোমার আমার চোখ হাত পা সব কাঁদছে, নিচে যাওয়ার জন্য একটু বেঞ্চটাতে বসবা, যাও।
না বসবো না, আমার ব্যথা, গা প্রচন্ড ব্যথা হচ্ছে।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও, হ্যাঁ যাও, পেন কিলার নিয়ে আসো গা।
আমি পেন কিলার একটা নিয়ে আসবো আর এখানে দেখি।
তোমার পেন কিলার যদি ভালো হয়ে যায় ব্যথা, তাহলে তো আমি বেঁচে যাবো অন্তত, আমাকে অত সেবা করতে হবে না, গরম জল ওই গুজুর গুজুর করে করতে হবে না। তুমি পেন কিলার খাও, ঝামেলা ছুটি। আমি এখন ঘরের কাজে লেগে পড়বো। ঘরের কাজে লেগে পড়ার কাজ হচ্ছে গ্যাসটা মুছবো, আগে ডিম সেদ্ধটা করে নিই, গ্যাস মুছে তারপরে বাসন যে কটা থাকবে মেজে খাওয়া দাওয়া সেরে আবার দুই একটা বাসন থাকবে সেটা মেজে বাথরুমে ঢুকে কিছু জল কাচার পড়ে আছে সেগুলো জল কাচা করে মেলে গা ধুয়ে একেবারে ঘুম দেবো। বাপরে বাপ, উফ, একটু হাঁটা নামা হাঁটা চলা হয় না হয় না, আর আজকে কতবার সিঁড়ি দিয়ে নামা ওঠা হলো তার ঠিক নেই। সকালবেলা সেই নামা ওঠা আচ্ছা হলো, তারপরে আবার দোকানের নামা ওঠা, দীপ আসলো নামা ওঠা হলো, ওই ব্যান্ডেজ নিয়ে আসলাম, গজ আর তুলো নিয়ে আসলাম, নামা ওঠা হলো, বাজার গেলাম নামা ওঠা হলো, এখন ডিম নিয়ে আসলাম নামা ওঠা হলো। যেদিন হয় না তো হয় না, ঘরের মধ্যে বসে শুয়ে পার করে দিই, আর যেদিন হচ্ছে তো দেখছো কতবার যাওয়া আসা হচ্ছে। এই ব্যাগগুলো জায়গা মতো সুন্দর করে এইখানটাতে রাখতে হবে, এই চেয়ারটা আমার ফাঁকা রাখতে হবে, কারণ ওটা আমার সাথী। ঘরটা ঝাড় দেবো সুন্দর করে, বিছানা ঝেড়ে ঘর ঝেড়ে আমি বেরিয়ে যাই। ডিম সেদ্ধটাই ফাঁকেও হয়ে যাবে। দেখো রান্নাঘরের অবস্থা কি হয়ে আছে। এই যে আমি দেখি এটা একদম ভাজলাম, কিন্তু এটা খাওয়া হয়নি, দীপ খেলো না আর আমারও খেতে ইচ্ছে করলো না। আজকে অনেক দেরি করে ভাত খাওয়া হয়েছে চারটার সময়, সে কোথায় সেই একটাই খায়, সে চারটার সময় ভাত খাওয়া হয়েছে। দিয়ে তো সে সকাল ভোরবেলা উঠেছি সাড়ে সাতটার সময়, তো তো ঘুম হয়নি, জাগায় ছিলাম ওই একটা ঘটনা থেকে আর কি। আর ফ্রিজে এখন ভরবো না, যেহেতু ডিপ রোস্ট করেছিলাম, এখন যদি ভরি তো কালকে দেখবো একদম পুরো রাত, মানে রাত্রেবেলা এখন যদি ভরি সকালে উঠে দেখবো সব জমে গেছে। এটা কালকেই ভরবো, তাহলে একদম ঠিক থাকবে, রাতের কোনো ব্যাপার না। মিষ্টি কুমড়োটা আমি বাইরে রাখি সব থেকে ভালো, গরমে ভাপ বেরিয়ে যাবে, মিষ্টি কুমড়োটা নষ্ট হয়ে যাবে। নিয়ে নিলাম, পঁচিশ টাকা বলছিলো, কুড়ি টাকা বললাম যে কুড়ি টাকা নাও আর এক কিলো দাও, নিয়ে নিয়েছি। উফ, বাতাসটা খুব সুন্দর দিচ্ছে, আর যখন দিচ্ছেন তখন জ্বালিয়ে দিচ্ছে শরীর। আর বসবো না, এই চায়ের বাটির মধ্যে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিই, কেন এগুলো সব ধোয়া মাজা করতেই হবে। কালকে আমার বৃহস্পতিবার, কাজ পড়ে রয়েছে, কাজগুলো করে নিই। সমস্যার শেষ নেই গো, সমস্যার শেষ নেই।
রান্নাঘরটা অগোছালো হয়ে আছে, সুন্দর করে গুছিয়ে নিয়ে যা যা বাসন নামাবার বাসন নামিয়ে নিই, আর যা ফ্রিজে ঢোকার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর যে ভাতের হাঁড়িটা দেখতে পাচ্ছ, একেবারে খেয়াল ছিল না, সেই ভাতের হাঁড়িটা ফ্রিজে রাখতে ভুলে গেছি। এবার সকালবেলা যখন উঠে যাচ্ছি, কী ব্যাপার ভাতের হাঁড়ি এখানে কেন, তখন মনে পড়ছে হ্যাঁ রে আমি তো ভাতের হাঁড়ি ফ্রিজে ভরতে ভুলে গেছি। অনেক ভাত ছিল, দুজনের মতো প্রায় ভাত ছিল, তো সে ভাত কটা একেবারেই নষ্ট হয়ে গেছে। এত কষ্ট লাগছিলো, এমনিতে আমি তো কোনো জিনিস নষ্ট করতে চাই না, আমার পছন্দ হয় না, নষ্ট করলে আমার খুব গায়ে লাগে। আর অতগুলো ভাত নষ্ট হয়ে গেছে একটু ভুলের জন্যে। এদিকে বাসনগুলো মেজে আর বিছানার মানে ঘরের যা আছে বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে বার করে কিছু কাচাকুচি রয়েছে জল কাচা, সেগুলোকে জল কাচা করে আমি গা ধুয়ে একবারে বেরিয়ে আসবো, দিয়ে তারপরে একটু শান্তি করে খাবো। এত গরম বাপরে, শরীর জ্বালা করছে। আর প্রথমে ভাবলাম যে খাওয়া দাওয়া সেরে হয়তো গাটা ধুয়ে নিই, একদম ফ্রেশ হয়ে যাবো, কিন্তু দেখলাম যে না, থাকা যাচ্ছে না, মানে যে শান্তি করে যে খাওয়ার ব্যাপারটা সেটা আর হয়ে উঠবে না। তো একটু তো শান্তির দরকার আছে, কেননা এদিকে পণ্ডিতকে খাওয়াতে হবে, এদিকে পণ্ডিতের বাপকে খাওয়াতে হবে, তারপরে আমি একটু শান্তি করে খাবো, তো তারপরে গিয়ে একটু শান্তি পাবো। এখন যতদিন না হাতটা ঠিকঠাক হচ্ছে ততদিন তো খাইয়ে দিতে হবে, কেন তেল মশলার একটা ব্যাপার থাকে। তেল মশলার থেকেও যে লবণটা, এই ঝোলটা যদি একটু কাটা জায়গায় পড়ে যায় কি না, তাহলে কিন্তু হচ্ছে ছিটপিটিয়ে দেবে।
আর তার মধ্যে হয়েছে ওই হাতের আঙ্গুলের গিটের উপরে, যেগুলোতে মোড়ানোই অসম্ভব হয়ে দাঁড়িয়ে যাবে। তো আজকের মতো তাহলে এখানেই, তোমরা সবাই ভালো থেকো, আমরা ভালোই আছি, চিন্তার কোনো কারণ নেই। তো আজকের মতো টাটা, গুড নাইট।